কি হবে এই বাচ্চাটা?
ওই সময় দুধমা হালিমা আমার নবী পাককে দেখার জন্য আসলেন গো বাবা। কমজোরি গাদা, উঠতে পারে না, ভালো করে হাঁটতে পারে না, ওই গাদার পিঠে বসে গো বাবা। টুক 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 করে যখন এসে হাজির হয়ে গেল, আমার নবী পাক যখন আমিনার আপনার কিনা কোলের উপরে যখন শোয়ানো আছে, ওই সময় দুধমা হালিমা আমার নবী পাককে দেখতে লাগলো। নবীকে দেখার সঙ্গে সঙ্গে ওই সময় আমেনা বলতে লাগলো, ও হালিমা, না না না, এর বিনিময়ে সবার টাকা আছে, পয়সা আছে, কিন্তু আমি আমেনা, আমার বেশি টাকা না, আমার বেশি পয়সা না, কিন্তু এই বাচ্চাকে দেবার বিনিময়ে আমি তোমাকে কিছু দিতে পারবো না। যেই বলার পরে ওই সময় আমার নবী পাক দুধমা হালিমা যখন বসে আছে, আমার নবী পাকের মুখের দিকে তাকালো। আমার নবী পাকের মুখের দিকে তাকানোর সঙ্গে সঙ্গে আমার নবী পাক দুধমার মুখের দিকে তাকিয়ে মুসকে হেসে ফেলেছিল।
ওই সময় হালিমার মনটা
গলে গেল না স্বামী,
এমন একটা বাচ্চা জীবনেতে কোনোদিন দেখি না। আরে এত ছোট্ট বাচ্চা, আমি হালিমা, আমার মুখের দিকে আর মুস্কি হেসে ফেলে দিল।
তাকালো
এটা কেমন বাচ্চা, চলো এই বাচ্চাকে নিয়ে যায়।
ও ভাইজানেরা, যেই গাদার পিঠের উপরে আগারে হালিমা বসেছে, আমার নবী পাক মাঝখানে বসেছে বাবা। ওই সময় গাদাটা কোনো মতে পা তোলে না বাবা, গাদাটা পা তোলে না। এমন সময় ও কি করলেন গো বাবা, ওই বলার পরে গাদাটা কোনো মতে যখন পাটা না তোলে বাবা, ওই সময় নবী মুহাম্মদকে লাবানে, নবী মুহাম্মদকে নিয়ে ওই গাদার সামনে দিল। গাদাটা অটোমেটিক যেতে লাগলো। যারা আগে এসেছিল সবার আগে ভাগে আগারে হালিমার গাদাটা পৌঁছে গেল। জিজ্ঞাসা করলে, ও বাবু যা, বলো না বলো না, এই গাদা তো হালকা গাদা ছিল, ভালো করে হাঁটতে পারে না, ভালো করে চলতে পারে না, তুমি আমাদের লাস্টে গিয়েছো, সবার আগে ভাগে কেমন করে আসলে বলো না। ওই সময় বলতে লাগলে, শোনো না, তোমরা বলেছিলে এ বাচ্চা ভালো না, ও বাচ্চা আগারে দেখতে ভালো না, এই বাচ্চাকে নিয়ে যাওয়া যাবে না। এই বাচ্চাকে আমি গাদায় যখন তুলেছি, অটোমেটিক আমার দুর্বল গাদা আল্লাহর ইশারা, আল্লাহর রহমে এই নবী পাকে ওসিলায়, বাচ্চার ওসিলা আমার আল্লাহ বা এই গাদার শরীরটা আমার আল্লাহ সুস্থতা করে দিয়েছে।
গাধা ভালো হয়ে গেল। যখন দুধমা হালিমা আমার নবী পাককে নিয়ে গেল। আয় বাবু কোথা যাচ্ছ? ও কোথা যাচ্ছ? উঠে যাচ্ছ? চলে এসো ভাই। যেই গাধাটা নিয়ে গেল দুধমা হালিমা ঘরের ভিতরে রেখে দিয়েছে, না রান্নার কাজে ব্যস্ত হয়ে গেল। যখন রান্না করছে হঠাৎ গ্রামের মানুষেরা বলতে লাগলো, হালিমা নাকি একটা বাচ্চা এনেছে, হ্যাঁ সুন্দর বাচ্চা নাকি, চলো দেখতে যাই, চলো একটু দেখে আসি। ভাই যেহেতু আপনাদের গ্রামে যদি কোনো একটা এমএলএ এমপি যদি আসে, অন্য অন্য জায়গা থেকে ফুরফুরা শরীফ থেকে যদি বা কেউ আসে, আপনারা কি দেখতে যাবেন না? না, একটা মানুষ সম্মানীয় মানুষ এসেছে, চলো একটু দেখে আসি। তেমন আমার নবী পাককে নিয়ে যখন দোলনায় শুইয়ে দিয়েছি, গ্রামের মানুষের এসে হাজির হয়ে গেল।
ভাইজানেরা, জন যুবকেরা, যে গ্রামের মানুষেরা, হাজার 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 মানুষেরা সবাই দেখতে আসলে না হালিমা নাকি একটা বাচ্চা এনেছে। ও বাবু হালিমা, কই তোমার বাচ্চা একটু দেখাও না, একটা বাচ্চা নাকি এনেছে, আমার এই বাচ্চাটা দোলনায় শোয়ানো আছে, দেখে না, মন ভরে দেখো। যেই নবী পাককে দেখতে লাগলো গো বাবা, অনেক মানুষেরা বর্ণনা করলে তারা বলতে লাগলো, আমার মাথার এত যন্ত্রণা হয়, মাথার এত ব্যথা হয়, ওই বাচ্চাকে দেখার সঙ্গে সঙ্গে আল্লাহর কি ইশারা, আল্লাহর কি রকম হয়ে গেল। আগারে ওই বাচ্চাকে দেখার সঙ্গে সঙ্গে আমার মাথার যন্ত্রণাটা নিবারণ হয়ে গেল।
কাকে দেখে মাথার যন্ত্রণা ভালো হলো? হ্যাঁ, নবী পাককে দেখে মাথার যন্ত্রণা ভালো হলো।
আবার কিছু কিছু মানুষেরা বর্ণনা করলে এত পেটের যন্ত্রণা হয়, পেটের যন্ত্রণা ভালো করে হাঁটতে পারি না গো, ভালো করে যেতে পারলে পারি না, আগারে কত কষ্ট করে এই বাচ্চাকে দেখতে আসলাম, আল্লাহর কি ইশারা হয়ে গেল। আগারে ওই বাচ্চাকে দেখার সঙ্গে সঙ্গে আমার পেটে যন্ত্রণাটা অটোমেটিক ভালো হয়ে গেল। ভাইজানেরা, শুধু তাই না, দুধমা হালিমা গামা আমার নবী পাককে নিয়ে যখন দোলনায় শুইয়ে দিয়েছে, দুধমা হালিমা চিন্তা করতে লাগলে বাচ্চার মনে হয় খিদে লেগেছে, বাচ্চাকে কিছু তো খাওয়াতে হবে। না না না, আমার নবী পাখি এই মাথাটা ধরেছে বাবা, এই নবী পাকের মাথা ধরে ডান স্থানে ঠেকায় বাবা, আমার নবী পাক ডান স্থানটা খেতে লাগলো। ওই সময় হালিমা আমার নবী পাখি এই মাথাটা নিয়ে বাম স্থানে লাগা। আমার নবী পাক কোনো মতে বাম স্থানে মুখটা লাগাই না। জোরে বলেন, একটু মন খুলে বলেন। ওই সময় আপনার কি না, ওই সময় হালিমা মনে মনে করতে লাগলো, মনে হয় বাচ্চার এখন খিদে না, গতকাল দিলে হয়তো খেতে পারবে। ও সোনার মানিক, আমার নবী পাকে মাথাটা নিয়ে বাবা ডাইরেক্ট বাম স্থানে ঠেকালে। আমার নবী পাক কোনো মতে টানে না, ডান স্থানে যেয়ে দিয়েছে, আগারে নবী পাক খেতে লাগলো। ও সোনার মানিকেরা, ওই সময় আমার নবী পাক এটাই বোঝাতে চেয়েছে, ও মা হালিমা, আমার একটা ভাই আছে, নাম হলো আব্দুল্লাহ। আমি খাওয়ার পরে তো ডান স্থানটা খাওয়ার পরে বাম স্থানটা যদি খায়, আমার আব্দুল্লাহ, আমার দুধ ভাই আব্দুল্লাহ হক মেরে খাওয়া হবে। না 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 না, আমি রাসূলুল্লাহ আগারে কারোর হক মেরে খেতে রাজি নয়।
আমার নবী পাক
ছোট্ট নবী, শিশু নবী বুঝিয়ে দিল যে না, আমি রাসূলুল্লাহ কারোর হক মেরে খেতে রাজি নয়। একটু দরুদ শরীফ পড়েন, আগে বাড়বো। আল্লাহুম্মা মায়ের দোয়া লৌহে মুমিন, মায়ের দোয়া লাও।
মায়ের দোয়া আল্লাহর ওলি হয়েছিলেন কে? হ্যাঁ, যে না, মায়ের দোয়া আল্লাহর ওলি হলেন কে? ভাই ওখানেই থাক, আসবো। অনেকের ঘুম ঘুম পাচ্ছে, রাত 12টার সময় হোকারি টেনে উঠেছে, 4-5 জন ঘুমাচ্ছে, হোকারি উঠে বলছে
তরকারি রুটি, তরকারি রুটি। 4-5 জন ঘুমোতে ঘুমাতে সরকারি রুটি দে ভাই দে,
বেদম খা খেয়েছে, টাকা দাও, তুই তো বলেছিস সরকারি রুটি। ভাই
ওয়াজ ভালো করে বসবেন, একটু তকবিরটা তো না রে তকবীর।
ও ভাই আল্লাহকে জোরে
ডাকা না, না রে তকবীর, আওয়াজ হবে না, না রে তকবীর।
ও ভাই আল্লাহ বড় না আল্লাহ ছোট গো? হ্যাঁ আল্লাহ বড় তো, আল্লাহকে চিৎকার দিয়ে ডাকুন। ও ভাই পান্তা চলে? হ্যাঁ
পান্তা চলে, আলহামদুলিল্লাহ।
সকালে পান্তা খান তো?
পান্তা চলে।
ভাই বদরের যুদ্ধই মুসলমানদের সংখ্যা ছিল কতজন? জি না, 300। ভাই আর মুসলমানদের সংখ্যা, ইহুদিদের সংখ্যা ছিল 1000-এর অধিক। মুসলমানদের সংখ্যা ছিল 313 জন, আর ইহুদিদের সংখ্যা ছিল 1000-এর অধিক। ভাই, আচ্ছা, তরোয়ালের মাধ্যমে কি তাড়িয়েছিল? কিসের মাধ্যমে? হ্যাঁ, তকবীরের মাধ্যমে তাড়িয়েছিল। নারে তাকবীর, নারে তাকবীর। আরে আওয়াজ দেন না, নারে তাকবীর।
নারে তাকবীর।
এই হচ্ছে অরিজিনাল আওয়াজ, ঠিক না? একটু ঘুম ছেড়েছে? হ্যাঁ, ঘুম ছেড়েছে? হ্যাঁ, ঘুম তো ছাড়বে। দেখবেন রুগী যখন